নমস্কার বন্ধুরা, সবাই ভালো আছো নিশ্চয়ই? আমিও ভালো আছি। শুভ দীপাবলি। কারণ দীপাবলির পরেই তো এটা আসবে ভিডিওটা, সেই জন্য বললাম সবাইকে। তো ছেলে আজকে গিয়েছিল নীলগঞ্জে বাজি কিনতে। তো ছেলে, আমার হবু বৌমা আর আমার বন্ধুর ছেলে, ওরা তিনজনে মিলে গিয়েছে বাজি কিনতে।
এই দেখো বন্ধুরা, এবারে এই যে ছেলে আর ওই যে আমার বন্ধুর ছেলে, এই যে দুজনে মিলে এবারে বেরোচ্ছে। দিয়ে গাড়িতে চেপে গেল। এবারে যেতে যেতে আবার ওখানে হবু বৌমা দাঁড়িয়ে থাকবে, যে ওকে আবার নিয়ে নেবে। আর আমার গলার অবস্থাটা খুব খারাপ। দেখো রাস্তার দুই ধারটা বেশ সুন্দর লাগছে দেখতে। ওরা কিন্তু যাচ্ছে তোমার নীলগঞ্জ। এই দেখো নীলগঞ্জে চলে আসলো। দেখ আমি কিন্তু কোনোদিন যাইনি জানো তো বন্ধুরা, আমাকে যেতে বলেছিল আমার ছেলে, কিন্তু আমি যেতে পারিনি, আমার শরীরটা ভালো ছিল না। তো এই দেখো, হ্যাঁ ও প্রথম গেল এবারে। হ্যাঁ দেখো কি সুন্দর কত বাজি। তোমরা কারা কারা নীলগঞ্জে গিয়ে বাজি কিনে নিয়ে আসো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তবে হ্যাঁ, ওর কাকা থাকতে ওর কাকা এনে দিত বাজি, কারণ ও অনেক ছোট থেকে বাজি ফাটাতো, ও বাজি ফাটাতে ভীষণ ভালোবাসে। ওই ছোটো থেকে ওর মেজো পিসি আর ওর কাকা, ওর বাবা এসব আনতো না, আসলে কাকা পিসিরা এনে দিত তো ওই জন্য, আর ওর বাবা আনতো না।
কি করছিস তুই? বিড়ি বিড়ি খাবি? বাজি নেওয়া হয়ে গেল। ওটা হাতে করে।
তো আজকে দেখো ছেলে নিয়ে প্রায় 4-5 বছর হলো ওর কোনো এখন মানে বাজি ফাটানো হয়নি ওর। প্রায় 5 বছর পরে এই প্রথম গেল গিয়ে এইবারে ব্যাস কেনাকাটা হয়ে গেল, দিয়ে এবারে ওরা ফিরছে বাড়ি ফেরার পথে।
ওটা তো সুন্দরবন।
দেখো দুপাশে কি সুন্দর লাগছে। তো সন্ধেও হয়ে গেছে, লাইট টাইট দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, একটা নয় ভাই, সব জমি কিনে নি।
আর আমাদের যে কল্যাণী হাই রোড আছে না, ওখানে না কুন্ডু বাড়ির চা হচ্ছে বিখ্যাত।
ডেঞ্জার ব্যাপার।
তো এই দেখো ছেলেরা ওখানে নেমে ওই কুন্ডু বাড়ির চা খেতে গেছে।
ও, এ কি ডাইরেক্ট দুধ দেয় নাকি?
এই কুন্ডু বাড়ির চা আমাদের এই যে সোদপুর এলাকা, মধ্যমগ্রাম, এদিককার অনেক মানুষ চেনে আর কি।
দেখলে তো ওখানে ওরা গিয়ে কি কি বাজি কিনেছে, তাও কীরকম ভালো দেখিয়েছে জানি না। আমি বললাম বাড়িতে এসে আমার বন্ধুদের সাথে একটু দেখাই। তা চলো আমি দেখাই কি কি বাজি। আমার বন্ধুর ছেলে, ওকে বললাম তুই একটু ভালো করে দেখা, হ্যাঁ ও বেশ ভালো পারবে তো এই বাজিগুলো দেখাতে, তার জন্য। কি সুন্দর দেখো, এটা একটাই সেল নাকি?
আচ্ছা, এটা একটা একটা এটা একটা বড় সেল।
বাবা, এটা একটাই সেল। দেখো বন্ধুরা, এই যে ও গিয়ে নীলগঞ্জ থেকে নিয়ে আসলো জানো তো, ওখানে অনেক দাম কম বাজি। তো এই দেখো, এটা সরাই তাহলে,
নন্দ, এটা কি কালার, কি কালার বলে দে সবাইকে।
এটা কি কালার বলে দাও।
এটা বলে দিচ্ছি।
হ্যাঁ,
এটা হচ্ছে কালারফুল সেল। বেশ, তারপরে এটা কি? ও, এটা হচ্ছে তুবড়ি, দেখো।
এটা কি?
এটা 12টা শর্টের সেল। ধরো
এটা হচ্ছে 12টা সেল আছে, ওপরে গিয়ে ফাটবে 12খানা পরপর
ও, এটা হচ্ছে 12টা সেল
12
একসাথে।
একসাথে একসাথে আছে, যে মানে একবারে মানে 12 বার ফাটবে।
হ্যাঁ, একটা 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 করে ওপরে যাবে, 12 বার ফাটবে।
ও আচ্ছা আচ্ছা, এটা 12 বার ফাটবে। তো যাই হোক, কিছুটা করার চেষ্টা করবো ভিডিওটা, তখন তোমাদের দেখাবো আবার ফাটানোটা।
রং মশলা কালারিং
এটা হচ্ছে রং মশাল, এই যে দড়ি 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 রং মশাল না,
রং মশাল না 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 না, নর্মাল রং মশাল।
এই দড়ির মতো ঝোলে না?
খোলা আছে, খোলো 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 খোলো।
দেখো না, খুলে দেখাও না, খোলা আছে, দড়ির মতো কেন ঝুলতে যাবে?
তিনটে কালার হবে, বলো
নর্মাল রং মশাল, তিনটে কালার হয় এটাতে।
ও না না, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ও আচ্ছা, ও আচ্ছা,
এটাতে কিন্তু তিনটে কালার একটা রং মশালে, বলে দাও।
বলো বলো।
ও তিনটে রং হবে। এই যে দেখো, এখানে এখানে ছবিতেও রয়েছে তিনটে কালার।
হ্যাঁ,
তো এটা আমি আগে তো একটা কালারই দেখেছি, এখন হয়েছে, আগে তো বহুদিন ধরো আজ 5-6 বছর মনে হয়।
না না না, এটা এখন তিনটে নতুন বেরিয়েছে তো। তা আগে বহুদিন পুরনো একটা বাজি নিয়ে এসছি,
লাল তারা হয়েছে, লাল
হ্যাঁ,
এটা লাল তারাবাজি।
তারা।
ও এটা হচ্ছে লাল, রেড লেখাই রয়েছে এখানে, এটা সবুজ।
হুম, এটা যে গাছের পাতা সবুজ,
আচ্ছা নাও দেখো, দেখো কত বাজি কিনে নিয়ে এসছে।
সব বেরোচ্ছে এক এক করে।
এগুলো বৌমার জন্য
এটা তোমার হবু বৌমার।
এগুলো কি সে সাপ? সাপ তাহলে
না না না, এগুলো হচ্ছে আলু বোমার বেরোয়, আলু বোম লুপ্ত হয়ে গেছে। এটা যে ছোট আলু বোম, এইটুকু এরকম করে, হ্যাঁ এরকম অত মারতেও হয় না, এরকম করে ফেললেই।
এই এরকম ভাবে এইভাবে মারবো ফাটে আর তখনই। ও আচ্ছা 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 আচ্ছা, দেখেছো
ফেললে ওর থেকে বেশি চুরি হবে।
তোমার বৌমার জন্য এটা, কিন্তু এটা যে বোনাস বাজি, এটা কিনিনি।
সে আগে না সে আলু বম সে ডল কিনতাম। আচ্ছা ওটা দিয়েছে, আচ্ছা দাও।
আর তোমার হবু বৌমা বলেছে ওটা আমি ফাটাবো একাই।
আচ্ছা এই দেখো, এটা হচ্ছে কালীপটকা, এটা দারুণ। আর এই দেখো চরকি,
ও
এই চরকি ইয়ে করতে গিয়ে আমার হাত পুড়ে গিয়েছিল। চরকিতে তো হাত পড়ে না, আমি একটু চরকিটা যেহেতু এখানে মানে ইয়ে করছিল না, জ্বলছিল না বলে আমি বারুদগুলোকে একটা কাগজের মধ্যে ঢেলেছিলাম, দিয়ে কাগজটা ল্যাম্পের মধ্যে দিয়েছে, এক দাগ করে জ্বলে গিয়েছিল। এখানে তিনটে সেল আছে,
না, পাঁচটা।
আচ্ছা, পাঁচটা।
হ্যাঁ, এটা পাঁচটা আছে, ছোট এগুলো।
ও 5টা সেল আছে এখানে।
ও আচ্ছা,
বাবা সেল কি ফাললে এরকম দেখতে লাগবে নাকি?
না এরকম না, তবে এটা অনেক দূর যাবে, এটা মারাত্মক স্কেলটা, ছোট ছোট পাঁচটা আছে এটা।
ও বাবা রে, দেখেছো? বেশ হয়ে গেছে।
হুম,
এটা কি? ও এই যে ছোটবেলা তারাবাজি, রাজকুমারী, এইগুলো বাবা এই এত নিয়ে আসে।
এটা যে সেই পুরনো ছোটবেলার তারাবাজি, রাজকুমারী।
ক টাকা?
হ্যাঁ, দুটোই নিলাম।
মানে 10। তুমি খুলবো?
হ্যাঁ দেখা এমনি।
তুমি ছোট না মনে হচ্ছে?
না না, মিডিল, এইটা এই মিডিয়াম সাইজ।
হ্যাঁ এটাই সবচেয়ে বড়। না, এটা মিডিয়াম সাইজ, বড় মানে এইগুলো বেশি ফাটে, ভয়ঙ্কর।
ফাটে তুমি না না না,
র্যাপের মালগুলো।
এই যে তুবড়ি, এগুলো লুজ লুজ এগুলো।
এগুলোর মধ্যে কাপড় মোড়ানো নেই,
না, ওই যে বললাম তো লুজ,
লুজ।
হ্যাঁ এই দেখো বন্ধুরা, তুবড়ি একটাই বের করলাম, একটাই দেখালাম তুবড়ি।
লুজ বলে দাম কম আছে। আর পাইকারি দোকান তো, ওই জন্য এরকম তুবড়ি পাওয়া যায়, এমনি নর্মাল দোকান হলে পাওয়া যেত না।
আচ্ছা এনো,
আর কি আসছে বেরিয়ে, আর কি আসছে? ও বাবা, রসবাতি, ধূমকেতু, এটা হচ্ছে ধূমকেতু।
ও এগুলো রসবাতি, এই দেখো রসবাতি, ধূমকেতু রসবাতি।
দেবের সিনেমা নয় তো ওটা?
সেল আর শেষ, প্রচুর সেল তো, sale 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 sale.
প্রচুর sale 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 sale, bumper sale.
এই দেখো বন্ধুরা, আবার এই যে সেল, কত সেল। ওটা কি?
ওই যে এটাও, এটা সেল।
তিনটে সেট।
এটাও তিনটে সেল।
তিনটে তিনটে ছটা, না আর কমপ্লিট।
আর আছে নাকি? যাক বাবা।
আছে কিন্তু দেখা যাবে না।
আচ্ছা দেখেছো তো, এই যে এই যে এই এত সব নিয়ে এসছে দেখো।
এবার যেতে গেলে নীলগঞ্জ যেতে হবে আর একবার।
আমাকে যেতে বলেছিল, আমি আর যাইনি গো, আর শরীরে দেয় না আমার। এগুলো দাঁড়া, এগুলো এরকম ভাবে
না বলো।
দাঁড়া।
নমস্কার।
না।
তো এই হলো এই বাজি নিয়ে আসা। এবার একে রোদ্দুর দেওয়া, রোদ্দুর আমি দেবো না, ওই যে বন্ধুর ছেলে দেবে বলে দিয়েছে, ঠিক আছে। ব্যাস, তো কেমন লাগলো বাজি একটু জানাবে তোমরা। আর একবার বলছি শুভ দীপাবলি, শুভেচ্ছা সবাইকে।
এই দেখো বন্ধুরা, বাজিগুলো তো নিয়ে আসলো, এবার তো রোদে তো দিতে হবে। তো এই যে ব্যাস দুজনে মিলে চলে গেছে ছাদে। এইবারে ছাদে সব বাজি মানে তোমার রোদে দেবে, তার প্রস্তুতি নিচ্ছে আর কি। আবার এ দেখো রোদ্দুরটাও রয়েছে, সেটাও একটু দেখাচ্ছে, কারণ যে হারে বৃষ্টি হচ্ছিলো ভয় পাচ্ছিল তো। তো যাই হোক, এই যে সব এক এক করে সব রোদে দিয়ে দিচ্ছে, খুব সুন্দর করে গুছিয়ে গুছিয়ে দেখো একটা একটা করে সব কেটে কেটে সব রোদে দিচ্ছে আর কি। ব্যাস ওপর রোদে দিচ্ছে। যদি ভালো লেগে থাকে ভিডিওটা তাহলে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর প্লিজ পুরো ভিডিওটা দেখো, ভিডিওটা দেখলে ভালো লাগবে। ঠিক আছে, ভালো থেকো সবাই, টাটা, নমস্কার, আর শুভ দীপাবলি শুভেচ্ছা রইল, আগাম জানিয়ে দিলাম। কেমন? সবাই ভালো থেকো। আর হ্যাঁ, বাজি যারা ফাটাবে তারা যেন সাবধানে বাজি ফাটিও। টাটা, নমস্কার।